আমি বলবো যে ক্যালকাটার পুরো ইন্ডাস্ট্রি এই প্রোগ্রামটাই ছিল, অলমোস্ট সবাই ছিল। এইটিন মুভির একসাথে অ্যানাউন্সমেন্ট করা হয়, সেখানে দরদকে স্পেশালি উপস্থাপন করা হয়। তো এটা আমার জন্য একটা স্পেশাল ডে ছিল। দেখেন, প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জিং, সেটা দেশে হোক বিদেশে হোক আর যেখানেই হোক। আর চ্যালেঞ্জ নিয়ে কাজ না করলে তো কাজের মজাটা থাকে। আর আমি চ্যালেঞ্জ দিতে পছন্দ করি। আমি এটা ভালোবাসা হিসেবেই দেখি, তারা ভালোবাসে দেখি একটা গানের জন্য এত উদ্দীপনা না, গান তো কত রিলিজ হচ্ছে কোথায় সেটাগুলো নিয়ে তো কথা নেই। তো একটা ভালো কাজের জন্য আলোচনা সমালোচনা থাকবে, সেটাকে আমি মেনে নিই। তা সাকিব ভাইয়ের ওই কথাটা তো হয়েছে, সাকিব ভাই ওর আগে বলছে যে আমারও ওর প্রতি অনেক ক্ষোভ ছিল, সো আমার ক্ষোভটাও এখন নাই। কাজটা তো এটাই, দিন শেষে কাজটাই আপনাকে বাঁচায় রাখবে। আসলে দেখেন, আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন আপনারা নিজেরাও, কালকে থেকে কিন্তু পুরো সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে। আমি নিজে ফিল করতেছি আর দুই দিন পরে মনে হয় ঈদ, এরকম একটা ভাইবস কিন্তু চলচ্চিত্রের মধ্যে এসে গেছে। হলগুলো ধোয়া মোছার কাজ শুরু হয়েছে, সবাই নতুন করে সাজাচ্ছে। সাধারণত এটা রমজান মাসের শেষে কিন্তু হয়, এখন তার রমজান বা ঈদ নেই। এই যে একটা মানে ব্যাপার, এটাই আমাকে প্লিজ করছে এবং আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ যে আপনারা আহ আমাদেরকে হেল্প করতেছেন। একটা কথা বলতে চাই যে এই যে চলচ্চিত্রটা রিলিজ হচ্ছে অনেকগুলো দেশে, এটা কিন্তু আমাদের দেশের বাজারটা বড় হচ্ছে, নতুন একটা বাজারের সৃষ্টি হচ্ছে। আপনাদের মাধ্যমে আমি সবার প্রতি একটাই রিকোয়েস্ট করব যে এই ছবিটার জন্য সবচাইতে বড় শত্রু এখন আমার কাছে পাইরেসি মনে হয়। তো আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই যে পাইরেসিটা রোধ করার ব্যাপার, এটা দেশীয় একটা ব্যাপার। একটা চলচ্চিত্র ভালো গেলে ঈদ ছাড়া আমাদের দেশে বড় চলচ্চিত্র রিলিজ হয় না, হলগুলো মরে যাচ্ছে। দরদ যদি ভালো যায় তাহলে কিন্তু ঈদ ছাড়াও অনেকগুলো ছবি রিলিজ করার সাহস পাবে। তা আমি মনে করি যে সাংবাদিক ভাইরা হচ্ছে চলচ্চিত্রের ডান হাত আর বাম হাতের মতো। তো কেউ ডান হাত কেউ বাম হাত, কিন্তু যত কিছুই করে না এক হাত দিয়ে কিন্তু সব কাজ করা যায় না। দুইটা হাতের শক্তি যখন একরকম হবে তখন দেখবেন পাওয়ারটা ডিফারেন্ট হবে। তো আমরা মানে একান্তভাবে আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। কেউ পাইরেসির সাথে জড়িত হলে তাদেরকে পাইরেসি করতে দিবেন না এবং সবাই হলে গিয়ে ছবি দেখবেন। দেখেন, আমি এটা একটা পক্ষ বলি না, আমাদের যেটা হচ্ছে আমি পার্সোনালি মনে করি, দেখেন আজকে দরদ এত বড়ভাবে রিলিজ হচ্ছে, উচিত ছিল কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি যার সাথে যে সম্পর্কে থাক, আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রির আর্টিস্ট, শিল্পী, ডিরেক্টর, টেকনিশিয়ান সবার উচিত ছিল দরদকে সাপোর্ট করা। কারণ এই সময় এসে এত বড় ছবি ইন্ডাস্ট্রিটাই চেঞ্জ হয়ে যেতে পারে। দেখেন আপনি কারো মুখে কিন্তু কোনো কিছু নাই। তো আমি মনে করি পার্সোনালি এখানে না কি হয়েছে, আপনার হাতে যদি একটা, আমি আজকে স্ট্যাটাসও দিয়েছি, আপনার কোম্পানিতে যদি একটা অ্যাওয়ার্ড দেওয়ার অনুষ্ঠান থাকে, আপনার যদি সোশ্যাল মিডিয়া রিলেটেড একটা বড় ওটিটি প্ল্যাটফর্ম থাকে, দেখবেন সবাই গিয়ে আপনার তেল মারবে। বাট এটা একটা ব্যাড কালচার যে আপনার কন্টেন্ট না হতে পারে একটা ইন্ডাস্ট্রিতে এইরকম। তারপরে আপনারা সবাই জানেন দেশের এই পরিস্থিতিতে কেউ সাহস পাইতো না এত বড় একটা ছবি রিলিজ করতে। তো ইন্ডাস্ট্রির সব আর্টিস্টের উচিত ছিল কি এটাকে হেল্প করা, ওটা কিন্তু কেউ করছে না। আমাদের একাই ফাইট করতে হচ্ছে। এবং আমি এতটুকু জানি আমার কন্টেন্টের যে পাওয়ার আছে, আমরা একা ফাইট করে জিতবো, এটা আমি বলতে পারি।
না দেখেন, আমি একটা জিনিস মনে করি, এত কিছুর মধ্যেও আপনারা যারা এখানে আছেন, দিনের মধ্যে একবার কেউ ইউটিউবে ফেসবুকে ঢুকে গান শুনেননি এমন কিছু হয়েছে? আমাদের যেমন ভাত মাংস খাতে খেতে হয় রেগুলার, এন্টারটেনমেন্টটা এরকমই একটা বিষয় আছে, সেটা লাইফে লাগবে। আমি মনে করি এটা দেশ আগায় যাওয়ার জন্য একটা বড় উদ্যোগ হতে পারে। এই যে মানুষের মধ্যে মানুষ একটা ব্যাড ইমপ্রেশন নিয়ে আসে, একটা চলচ্চিত্র তো মানুষের মুডই চেঞ্জ করে দেয়। আমরা মন খারাপ হলে কি করি, একটা গান শুনি মনটাকে ভালো করার জন্য। আমি মনে করি দরদ এই সময় হয়তো বা সেই সুযোগটা যদি অডিয়েন্স পায় হয়তো এরকম কিছু হবে। ভাই, Shakib Khan day by day নিজেকে চেঞ্জ করে যে পর্যায়ে নিয়ে যাচ্ছে, এটা একটা বড় বিষয়, এটা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। দেখেন, প্রত্যেকটা পরিচালক চেষ্টা করে তার লাইফের বেস্ট ছবিটা বানানোর জন্য, প্রত্যেকটা পরিচালকের কাছে তার শিল্পী অনেক প্রিয়। আমার হারানোর কিছু না, সো যার হারানোর ভয় নাই তার মানুষ কথা শোনার ভয়ও নাই।